Welcome to Psmart classroom. আজকের ভিডিওতে বাংলা সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত সাহিত্যিক সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আমরা কবিতাটি বিস্তারিত আলোচনা করব। তাই সম্পূর্ণ আলোচনা সকলে দেখবে, আর আলোচনাটি কেমন লাগলো সেটি অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কবিতা পাঠ করার আগে সাহিত্যিক সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে দু চারটি কথা আমরা জেনে নিই। জানা গেছে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে এগারোই ফেব্রুয়ারি চব্বিশ পরগনার নিমতা গ্রামের সত্যেন্দ্রনাথ দত্তের জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা ছিলেন রজনীনাথ দত্ত এবং মাতা ছিলেন মহামায়া দেবী। সাহিত্য জগতে তার আলোড়ন ছিল প্রচুর। তিনি সাহিত্য জগতে প্রচুর কাব্যগ্রন্থ লিখেছেন। মৌলিক কাব্যগ্রন্থের মধ্যে ছিল সবিতা উনিশশো সালে প্রকাশিত হয়, সন্ধিক্ষণ উনিশশো পাঁচ, বেণু ও বীণা উনিশশো ছয়, হোমশিকা উনিশশো সাত, ফুলের ফসল উনিশশো এগারো, কুহু ও কেকা উনিশশো বারো, যেটি আমাদের আলোচ্য কবিতার অন্তর্গত কুহু ও কেকা কাব্য। তুলির লিখন উনিশশো চোদ্দো, অভ্র আবির উনিশশো ষোলো, হসন্তিকা উনিশশো সতেরো, বেলাশেষের গান উনিশশো তেইশ এবং বিদায় আরতি উনিশশো চব্বিশ। এছাড়া কিছু কবিতা লিখেছেন যেমন কাব্য সঞ্চয়ন উনিশশো তিরিশ এবং শিশু কবিতা উনিশশো পঁয়তাল্লিশ। এ সমস্ত কবিতা লিখেছেন। অনুবাদের মধ্যে রয়েছে তীর্থসলিল এবং তীর্থরেণু এবং মণিমঞ্জুষা। এছাড়া তার বিখ্যাত উপন্যাস জন্মদুঃখী, যেটি উনিশশো বারো সালে প্রকাশিত হয়। এছাড়া তিনি অনুবাদ এবং মৌলিক নাটক গ্রন্থ, ছদ্ম বিষয়ক প্রবন্ধ এই সমস্ত কিছু লিখে সাহিত্য জগতে বেশ আলোড়ন সৃষ্টি করেছে ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত। বাংলা সাহিত্যের স্বনামধন্য কবি এবং ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তের লেখা আমরা কবিতাটি আজকে আমি আলোচনা করব। এই আমরা কবিতাটি জানা গেছে কুহু ও কেকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, যেটি প্রকাশিত হয় উনিশশো বারো সালে। এই আমরা কবিতাটি পড়ার আগে প্রথমে কবিতা সম্পর্কে দুই একটি বিষয় জেনে নিই। কবিতাটি সাহিত্য সঞ্চয়ন গ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছে। এই কবিতাটিতে স্তবক রয়েছে মোট আটটি এবং চৌষট্টিটি লাইন রয়েছে এবং এই কবিতাটিকে বলা যেতে পারে স্তুতিমূলক কবিতা, অর্থাৎ ওট বা স্তুতি কবিতা কারোর স্তুতি সম্পর্কে বন্দনা করা হয়। এই কবিতাতে সেই স্তুতি সম্পর্কিত কিছু বন্দনা করা হয়েছে।
আমরা কবিতাটির প্রথম স্তবকে যেটি রয়েছে সেটি আমরা আলোচনা করব। প্রথম লাইনে রয়েছে, মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদ বঙ্গে। এক্ষেত্রে কবি এই সম্পর্কে কি বলতে চেয়েছেন? কবি এখানে আমরা বলতে বাঙালি জাতিদের কথাই বলেছেন। এই কবিতাটির প্রথম স্তবকে আমরা পাচ্ছি কবি স্বদেশ এবং স্বজাতির প্রতি গভীর ভালোবাসা এবং গৌরববোধের প্রকাশ ঘটিয়েছেন। এখানে মুক্তবেণী শব্দের অর্থ কী? মুক্ত মানে খোলা আর বেণী মানে কেশবিন্যাস, অর্থাৎ কবিতায় বাধাহীন জলপ্রবাহের কথা বলতে চেয়েছেন। আরও বিস্তারিত বললে বলা যেতে পারে, জানা গেছে শিবের জটাচাল থেকে গঙ্গার মুক্ত হয়েছে বা গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, সেটাকে মুক্তবেণীর গঙ্গা বলেছেন। এই মুক্তবেণী শব্দের অর্থ হয়ে বাধাহীন জলপ্রবাহ এবং এই গঙ্গা নদী গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে বঙ্গোপসাগরে মেশা পর্যন্ত বহু নদী তার সঙ্গে মিলিত হয়েছে, কিন্তু তার নিজস্ব জলধারা অন্য কোনো নদীতে হারিয়ে যায়নি। স্ক্রিনে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যেটি গঙ্গা নদী গোমুখ আর দেবপ্রয়াগে মিলিত হচ্ছে। সেই কারণেই হয়তো কবি একে মুক্ত বেণী বলছেন। এবং পৌরাণিক তথ্য অনুসারে হিন্দুদের বিশ্বাস এই গঙ্গাজল মানুষের পাপ থেকে মুক্তি করে, মুক্ত ধারা বয়ে চলে। তাই এই বাংলায় আনন্দের সাথে গঙ্গা যেন মুক্তি বিতরণ করছে বলে কবির মনে হয়েছে। আমরা বাঙালিরা এই পবিত্র তীর্থভূমিতে আশীর্বাদ লাভ করে ধন্য হয়ে উঠেছি। আরেকটি লাইন রয়েছে, আমরা বাঙালি বাস করি সেই তীর্থে বরদবঙ্গে। কবি এখানে বঙ্গভূমির বর্ণনা করতে গিয়ে এ কথাটি বলেছেন যে মানুষের বিশ্বাস তীর্থ দর্শন করলে পুণ্য অর্জন করা যায় এবং ঈশ্বরের আশীর্বাদ লাভ করা যায়। আর বাঙালি জাতির সৌভাগ্য যেন তারা একটি দেশে বাস করে এই দেশের মাটি থেকে পুণ্য অর্জন অর্জন করতে পারছে বলে বাঙালিরা গৌরব বোধ করছে। এই স্তবকে আরেকটি লাইন রয়েছে, বাম হাতে যার কমলার ফুল ডাহিনে মধুকমালা, ভালে কাঞ্চন শৃঙ্গ মুকুট কিরণ ভুবন মালা। অর্থাৎ এই দুটি লাইনের মধ্য দিয়ে কবি হয়তো বলতে চেয়েছেন এই বাংলা মায়ের সৌন্দর্য, অর্থাৎ বঙ্গমায়ের সৌন্দর্য রূপ দেখাতে চেয়েছেন। বঙ্গ মায়ের হাতে কমলার ফুল আর ডান দিকে রয়েছে পদ্মের মধুলোভী অসংখ্য মধুকরের আনাগোনা। আর কবি বলেছেন বঙ্গমাতার কপালে, মানে ভালে, ভালে অর্থাৎ কপাল, বঙ্গমাতার কপালে ভুবন আলোয় উদ্ভাসিত হয়ে হয়ে উঠছে। উদ্ভাসিত হচ্ছে কি কাঞ্চনজঙ্ঘা যে শৃঙ্গ রয়েছে সেই শৃঙ্গের মুকুটটি, যেখানে হিমালয়ের অংশ অবিভক্ত বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরে অবস্থিত। এই কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গটি পশ্চিমবঙ্গের উত্তর প্রান্তে অবস্থিত এবং যার আলোতে গোটা পৃথিবী যেন আলোকিত হয়ে উঠেছে, সে কথাই কবি এই অংশে বলতে চেয়েছেন।
এরপরের যে লাইনটি রয়েছে, কোল ভরা যার কনক ধান্য, বুক ভরা যার স্নেহ, চরণে পদ্ম অতসী অপরাজিতায় ভূষিত দেহ। অর্থাৎ কবি এখানে কনক বলতে সোনার কথা বলা হয়েছে এবং ধান্য মানে ধান, অর্থাৎ বাংলা মায়ের কোল ভরা যেন সোনার ধানে ভরে উঠেছে এবং বাংলার সমভূমিতে জন্মেছে কি প্রচুর ধান, শস্য শ্যামলা এই বঙ্গভূমিতে ধানের সৃষ্টি হয়েছে এবং ভারতবর্ষে বাংলা মায়ের স্নেহ সন্তানদের বিলিয়ে দিচ্ছে সেই ধানগুলো। বাংলা মায়ের পায়ের কাছে রয়েছে পদ্মফুল, আর তার দেহটা যেন অতসী অপরাজিতা ফুলে সজ্জিত হয়ে উঠেছে। সে কথাই কবি হয়তো এই লাইনটির মধ্য দিয়ে বলতে চেয়েছেন। এর পরের লাইন রয়েছে, সাগর যাহার বন্দনা রচে শত তরঙ্গ ভঙ্গে, আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমি বঙ্গে। অর্থাৎ কবি হয়তো এ কথাই বলতে চেয়েছেন যে সাগরের ঢেউয়ের যে তরঙ্গ, সেই তরঙ্গ বাংলা মাকে প্রণাম জানাচ্ছে। ঢেউয়ের তরঙ্গটি যেন বাংলার মাকে সশ্রদ্ধ বারে বারে প্রণাম জানাচ্ছে। আর বাঙালি সংস্কৃতিতে এই শ্রদ্ধেয় যারা ব্যক্তি রয়েছে, সেই শ্রদ্ধেয় ব্যক্তিকে প্রণাম জানানোর রীতি রয়েছে। যারা গুরুজন, যারা বড়, সেই আমাদের এই সংস্কৃতিতে তাদের শ্রদ্ধা বা প্রণাম জানানোর একটা রীতি রয়েছে। কবির মনে হয়েছে সমুদ্রের তটভূমিতে আছড়ে পড়া ঢেউয়ের যে তরঙ্গ বাংলার মাকে সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছে, আর এই কারণেই আমরা বাঙালিরা গর্বিত বোধ করছি। তাই তো কবি বলেছে, আমরা বাঙালি বাস করি এই বাঞ্ছিত ভূমিবঙ্গে। অর্থাৎ বাঞ্ছিত ভূমিবঙ্গ তা আকাঙ্ক্ষার স্থান, কারণ বাংলার ওপর দিয়ে বয়ে গেছে গঙ্গা এবং তার মাথায় তুষারশৌলি হিমালয়ের মুকুট এবং তার পা ধুয়ে দিচ্ছে সমুদ্রের জল। আর কি বললাম, বাংলার মায়ে রয়েছে কোল ভরা সোনার ধান, আর তার দেহ রয়েছে ফুলে শোভিত বা সৌন্দর্যে ভর্তি। অর্থাৎ প্রাকৃতিক সৌন্দর্যে পূর্ণ সুজলা সুফলা বাংলার মাটিতে শত শত তীর্থের পুণ্য অর্জন করেছে। তাই কবি বঙ্গদেশকে বাঞ্ছিত ভূমি বলছেন। এরপর দ্বিতীয় স্তবকে রয়েছে, বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, আমরা হেলায় নাগেরে খেলায় নাগেরই মাথায় নাচি। অর্থাৎ এই দুটি লাইনের মধ্য দিয়ে কবি বাঙালি শৌর্য, বীর্য এবং বীরত্বের দিকটি দেখানোর চেষ্টা করেছেন, যে বাঙালিরা শত প্রতিকূলতাকে অতিক্রম করে যুদ্ধ করে বেঁচে আছে। কবি হয়তো বলতে চেয়েছেন বাংলার দক্ষিণে সুন্দরবন এবং প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ রয়েছে। যেমন সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার সারা পৃথিবীতে বিখ্যাত, আর এই অঞ্চলে বাসিন্দাদের জীবিকাই হলো কাঠ, মধু, মাছ এগুলি সংগ্রহ করে থাকা। আর সেই কারণে প্রতিনিয়ত তাদের এই হিংস্র প্রাণীর আক্রমণের মুখে পড়তে হয়। তাই তো কবি বলেছে বাঙালি বাঘের সঙ্গে যুদ্ধ করে বেঁচে আছে।
বলেছে বলছে আমাদের হেলায় নাগেরে খেলায় নাগেরই মাথায় নাচি। অর্থাৎ এখানে নাগ বলতে কি বলা হচ্ছে, এই যে গোটা পশ্চিমবঙ্গে যে অসংখ্য জঙ্গল, বাংলায় যে অসংখ্য জঙ্গল রয়েছে, বিষধর সাপ যেখানে দেখা যাচ্ছে, এবং আমাদের অঙ্গুলি হেলনে তাদের মাথায় নাচছি বা খেলা করছি। কবি বলেছেন, কবি এক্ষেত্রে আরেকটি পুরাণের কথা স্মরণ করতে চেয়েছেন, যেমন কৃষ্ণ নাগের মাথায় নেচে যেমন এই ধরাধামে পাপ দূর করার চেষ্টা করেছিল, সে কথা হয়তো কবি বলতে চেয়েছেন। এরপরে লাইন রয়েছে, আমাদের সেনা যুদ্ধ করে সজ্জিত চতুরঙ্গে, দশাননজয়ী রামচন্দ্রের প্রপিতামহের সঙ্গে। অর্থাৎ কবি বলেছেন বাঙালি রামায়ণ দশানন এবং রামচন্দ্রের চরিত্রগুলি হয়তো দেখাতে চেয়েছেন। যে পুরাণে দেখা গেছে বিশ্বশ্রবা মুনি ও নিকষা রাক্ষসীর জ্যেষ্ঠ পুত্র রাবণ এবং সূর্যবংশীয় রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র হলেন রামচন্দ্র। রামচন্দ্রের প্রপিতামহ রঘু, যিনি সূর্যবংশীয় রাজা দিলীপের পুত্র হলেন রঘু। আর জানা গেছে তার পুত্র অজ এবং অজের পুত্র দশরথ। রঘু ইন্দ্রকে যুদ্ধে পরাস্ত করেছিলেন এবং তার নামের বংশের নাম অনুসারে রঘুবংশ নাম রাখা হয়েছিল। তাই রামকে অনেকে রঘুপতি বা রাঘব বলে ডেকে থাকেন। জানা গেছে বীর বাঙালি চতুরঙ্গ সৈন্য নিয়ে এরকম লড়াই করেছিল। তাই তো কবি বলেছেন বাংলার সেনারা চতুরঙ্গে যুদ্ধ করেছিল। চতুরঙ্গ অর্থাৎ চার অঙ্গের সেনা বিশিষ্ট, যেমন হস্তি, অশ্ব, রথ এবং পদাতিক, এই সমস্ত যোদ্ধা। তার তার মধ্যে যে রথ ছিল সেই রথের রথে সেনানায়ক থাকত, সেই যুদ্ধে রথ বাহিনীতে সেনানায়ক প্রদর্শিত হতো। বাংলার সেনাবাহিনীতে চারটি আলাদা অঙ্গ বিশিষ্ট সেনা দেখা যেত। এখানে কবি বলেছেন দশানন অর্থাৎ রাবণ রামচন্দ্রের প্রপিতামহের সঙ্গে যুদ্ধ করেছে এবং এর কারণ হিসেবে বলা যায় ভারতবর্ষের আগমন ঘটেছে বিভিন্ন জাতি, যেমন অস্ট্রিক, দ্রাবিড়, আর্য, অপরটি হচ্ছে নর্ডিক শাখায় আর্য ভাষা। মানে আর্য দুই রকম ছিল ভারতবর্ষে, একটা আলপীয় শাখায় আর্য, আরেকটি ছিল নর্ডিক শাখায় আর্য ভাষা। জানা গেছে নর্ডিকরা বেদ, রামায়ণ, মহাভারত এবং পুরাণ গ্রন্থগুলি লিখেছিল, যেটি ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর মানুষেরা নর্ডিক আর্য তাদেরকে বলা যেত বা বলা হতো। আবার জানা গেছে আলপীয় শাখার আর্যরা ভারতে এসে বসতি তৈরি করেছিল। নর্ডিক আর্যরা আলপীয় আর্যদের একদম পছন্দ করতো না বা তাদেরকে শত্রু মনে করত। আর রামচন্দ্র ছিল নর্ডিক আর্য শাখার নেতা, আর বাঙালিরা ছিল আলপীয় শাখার প্রতিনিধি, যেটা জানা গেছে। আমাদের পূর্বপুরুষ অর্থাৎ আলপীয় শাখার আর্য ভাষার মানুষেরা যুদ্ধ করেছিল নর্ডিক অর্থাৎ রামচন্দ্রের সঙ্গে।
এবং জানা গেছে আমাদের ছেলে বিজয় সিংহ তার অনুচরদের নিয়ে শ্রীলঙ্কা জয় করেছিল এবং তার নাম অনুসারে, বিজয় সিংহের নাম অনুসারে নাম রাখা হয়েছিল সিংহল। এবং জানা গেছে ইতিহাসে চাঁদ রায় এবং প্রতাপ রায়, যা সাল ছিল পনেরোশো নিরানব্বই থেকে ষোলোশো এগারো খ্রিস্টাব্দে বাংলায় শাসন করত এবং দিল্লিনাথকে তিনি পরাজিত করেছিল। তাই তো এই শেষ লাইনে রয়েছে চাঁদ প্রতাপে হুকুমে হটিতে হয়েছে দিল্লিনাথে। তার আরেকটি লাইন রয়েছে এক হাতে মোরা মগেরে রুখেছি মোগলের আর হাতে, মানে মগদের যেরকম রুখতে পেরেছে, মগ হচ্ছে জলদস্যু, তারা ভারতবর্ষকে বা বাংলাকে আক্রমণ করেছে, সেক্ষেত্রে বাংলার আধিপত্য, বাংলার সয় সম্পত্তি তারা বিস্তার মানে বিস্তারও করেছে, তার সাথে সাথে দখলও করেছে। আবার মোগলদেরও হাতে এদের হাতে পড়তে হয়েছে বাংলাকে। তাই নানানভাবে বাংলা কিন্তু বিপর্যস্ত হয়েছে। তাই কবি বলেছে চাঁদ প্রতাপে হুকুমে হটিতে হয়েছে দিল্লিনাথ, অর্থাৎ চাঁদ বলতে এখানে বারো ভূঁইয়া চাঁদ রায়ের কথা বলা হয়েছে, যিনি আকবরের অধীনতা স্বীকার না করে আমৃত্যু যুদ্ধ করেছিলেন। আর প্রতাপ হলেন অপর এক ভূঁইয়া প্রতাপ সিংহ, যিনি মোগলদের যুদ্ধে পরাস্ত করেছিলেন। আর এখানে দিল্লিনাথ বলতে দিল্লির মোগল নবাব বাদশাহের কথাই বলা হয়েছে। সেই দিল্লিনাথ যে কিনা চাঁদ প্রতাপের হুকুমে পরাজিত হয়েছিল। দ্বিতীয় স্তবকে আমরা দেখি জ্ঞানের নিধান আদিবিদ্বান কপিল সাংখ্যকার, এই বাংলার মাটিতে গাঁথিল সূত্রে হীরকহার। অর্থাৎ এই দুটি লাইনের মধ্য দিয়ে কবি বলতে চেয়েছেন যে তৃতীয় স্তবকে যেটি রয়েছে বাঙালির বিদ্যাবুদ্ধি এবং পাণ্ডিত্য দিকটিকে কবি দেখিয়েছেন। এখানে কবি বলেছেন যে জ্ঞানের নিধান আদিবিদ্বান কপিল সাংখ্যকার, এই কথাটির অর্থ বলতে চেয়েছেন যে আদিবিদ্বান বলতে সাংখ্য দর্শনের প্রণেতা কপিল মুনিকে আদিবিদ্বান কবি বলেছেন। এবং বলেছেন যে কপিল সাংখ্যকার, অর্থাৎ বাংলার দক্ষিণ প্রান্তে গঙ্গাসাগরে রয়েছে বৈদিক ঋষি সাংখ্য দর্শনের প্রণেতা কপিল মুনির আশ্রম। তাই কবি মনে করেন এটাও হয়তো বাংলার গৌরব বা ঐতিহ্য হিসাবে স্বীকৃত। এরপরে রয়েছে বাঙালি অতীশ লঙ্ঘিল গিরি তুষারে ভয়ঙ্কর, জালিল জ্ঞানের দ্বীপ তিব্বতে বাঙালি দীপঙ্কর। এই দুটির মধ্য দিয়ে কবি বলতে চেয়েছেন আন্তর্জাতিক ক্ষেত্রে প্রথম বাঙালি হিসেবে তিব্বতে গিয়েছিলেন এবং বৌদ্ধ ধর্ম প্রচার করতে গিয়েছিলেন অতীশ দীপঙ্কর বা দীপঙ্কর শ্রীগান। অর্থাৎ এই লাইনটিতে রয়েছে জালিল জ্ঞানের দ্বীপ তিব্বতে বাঙালি দীপঙ্কর। কবি বলতে চেয়েছেন যে বিখ্যাত বাঙালি বৌদ্ধ পণ্ডিত অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের কথা এখানে বলেছেন, যে কিনা শীলভদ্রের শিষ্য অতীশ দীপঙ্কর পাল যুগে বিক্রমশিলা মহাবিহারের অধ্যক্ষ ছিলেন। আর পাল যুগে তিনি হিমালয়ের বরফে ঢাকা অতি দুর্গম পথ অতিক্রম করে তিব্বতে গিয়েছিলেন বৌদ্ধ ধর্ম প্রচারের উদ্দেশ্যে। সেখানে ধর্ম প্রচারের পাশাপাশি তিনি শিক্ষাদান এবং গ্রন্থ রচনার কাজও তিনি করেছিলেন।
তা এই সব কারণে অতীশ দীপঙ্করের কীর্তি বাঙালি জাতির পক্ষে অত্যন্ত গৌরবের বিষয় বলে কবি মনে করেছেন। এরপরে রয়েছে কিশোর বয়সে পক্ষধরের পক্ষ সাধন করি, বাঙালির ছেলে ফিরে এলো দেশে যশের মুকুট পরি। এ কথাটির অর্থ কী? অর্থাৎ পক্ষধরের পক্ষ সাধন বলতে কবি বলেছেন যে বাঙালি পণ্ডিত রঘুনাথ শিরোমণি মিথিলার মহাপণ্ডিত পক্ষধর মিশ্রকে বিতর্ক সভায় পরাজিত করেছিলেন, আর একেই হয়তো কবি পক্ষ সাধন বলেছেন এবং বাঙালি ছেড়ে ফিরে দেশের যশের মুকুট মুকুট পরিয়েছেন। তাই তো কবি বলেছেন, বাংলার রবি জয়দেব কবি কান্তকোমল পদে, করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে। অর্থাৎ কবি বলতে চেয়েছেন যে লক্ষণ সেনের রাজসভায় পঞ্চরত্নের অন্যতম কবি ছিল জয়দেব, যার গীত গোবিন্দম কাব্য বাংলায় লেখা না হলেও তিনি একান্তরূপে বাঙালি কবি ছিলেন। তার কাব্যে গীত গোবিন্দকে জয়দেব নিজেই। এখানে কবি বলেছেন রবি অর্থাৎ সূর্য যেমন বিশ্বজগতে শাশ্বত বা চিরন্তন, ঠিক তেমনি বাঙালির কাব্যধারায় জয়দেব একইভাবে শাশ্বত স্থান অধিকার করে আছেন। একথাই কবি সত্যেন্দ্রনাথ দত্তের ভাবনা। কবি বলেছেন বাংলার রবি জয়দেব যে কিনা বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ আসন দখল করেছে, তার সাহিত্য সংস্কৃতিতে সুরভে কাঞ্চন কোকনদে পরিণত হয়েছে, অর্থাৎ তার সৌরভটা গোটা বাংলায় ছড়িয়ে পড়েছে এবং বাঙালির বিদ্যা বুদ্ধি জ্ঞান পাণ্ডিত্য সব দিক থেকেই যেন শীর্ষস্থান অধিকার করে আছে এই বাংলায়। একথাই কবি বলতে চেয়েছেন। আজকে এই তিনটি স্তবক নিয়ে আলোচনা করলাম, এর পরবর্তী ভিডিওতে পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব।